2024-এ বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের সময় শিক্ষার্থীদের হয়রানি, গণগ্রেপ্তার, আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে শত শত শিক্ষার্থী ও জনসাধারণের মৃত্যু এবং হাজার হাজার ছাত্র জনতা আহত হওয়ার প্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সরকারের কাছে ৯ দফা দাবি পেশ করে। উক্ত দাবিগুলো না মেনে গ্রেপ্তার ও আন্দোলনে বল প্রয়োগ ব্যাহত রাখায় বাংলাদেশের জাতীয় শহীদ মিনারে এক দফা হিসাবে শেখ হাসিনার পদত্যাগ দাবি করে অসহযোগ আন্দোলনের ঘোষণা দেওয়া হয়। কোটা সংস্কার আন্দোলনের ধারাবাহিকতায় রাজধানী ঢাকায় এক দফা দাবি আন্দোলন শুরু হয়। দুপুরের আগেই বেশ কিছু সড়কে নেমে আসেন দুর্বৃত্তকারীরা। সরকারি দলের নেতাকর্মী ও পুলিশের হামলায় বাধে সংঘর্ষ। বিভিন্ন স্থানে গুলি, টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড আতঙ্কের জনপদে পরিণত হয় রাজধানী ঢাকা। উত্তরা, আজমপুর এলাকায় দিনভর বিক্ষোভকারীদের সঙ্গে আওয়ামী লীগ নেতাকর্মীদের পাল্টাপাল্টি ধাওয়ায় এক পর্যায়ে সংঘর্ষ শুরু হয়। অন্যদিকে সকাল 10টা থেকে যাত্রাবাড়িতে সংঘর্ষ শুরু হয়। সরকারের পক্ষ থেকে দুপুর 12টার পর মোবাইল অপারেটরদের 4G internet বন্ধ করতে বলা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচির তারিখ পরিবর্তন করে 6 আগস্টের পরিবর্তে 5 আগস্ট সোমবারে কর্মসূচি পালনের ঘোষণা দেয় ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। এতে সারা দেশ থেকে আন্দোলনকারীদের ঢাকায় আসার আহ্বান জানানো হয়। ঢাকায় সেদিন ভোর ছিল উৎকণ্ঠ মধ্য দিয়ে। সকালটা ছিল মেঘলা, রাস্তাঘাট ছিল ফাঁকা। বেলা 10টার পর থেকে যাত্রাবাড়ি, উত্তরা, শহীদ মিনার, বাড্ডা, মিরপুর সহ বিভিন্ন জায়গায় বিক্ষোভকারীদের জমায়েতের খবর আসতে শুরু করে। কোথাও কোথাও পুলিশের সঙ্গে সংঘর্ষ শুরু হয়। এদিন সকাল 10টায় ব্রডব্যান্ড ইন্টারনেটও সরকারের তরফ থেকে বন্ধ করে দেওয়া হয়। ফলে পুরো দেশ আন্দোলনকারীদের মধ্যে দ্বিতীয়বারের মতো ইন্টারনেট বিভ্রান্তির মধ্যে পড়ে যায় এবং বাংলাদেশ বহির্বিশ্ব থেকে অনলাইনে থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়ে। সকাল 10টার পর থেকে আন্দোলন তীব্র থেকে তীব্রতর হতে থাকে। এ সময় ছাত্র জনতার গণমিছিল ও বিক্ষোভকে যে কোনো উপায়ে ঠেকিয়ে রাখার চেষ্টা চালাচ্ছিল আইন শৃঙ্খলা বাহিনী। সকাল 10:30টার দিকে তিন বাহিনীর প্রধান ও পুলিশের মহাপরিচালককে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে ডাকা হয়। এ সময় নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না তার জন্য শেখ হাসিনা ক্ষোভ প্রকাশ করেন। এছাড়া বিশ্বাস করে এই কর্মকর্তাদের শীর্ষ পদে যে বসান সেটাও তিনি স্মরণ করিয়ে দেন। ওই সময়ে শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হয় বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না, কিন্তু শেখ হাসিনা সেটা মানতে চাচ্ছিলেন না। ক্রমেই যখন পরিস্থিতি বিপজ্জনক হয়ে উঠেছে তখন গণভবনে অবস্থানরত কর্মকর্তারা শেখ হাসিনাকে পদত্যাগ ও পালিয়ে যাওয়ার ব্যাপারে শেখ রেহানার সঙ্গে আর এক কক্ষে আলোচনা করেন। তাকে পরিস্থিতি জানিয়ে শেখ হাসিনাকে বোঝাতে অনুরোধ করেন।
শেখ রেহানা এরপর বড় বোন শেখ হাসিনার সঙ্গে আলোচনা করেন, কিন্তু তখনও ক্ষমতা ধরে রাখার ব্যাপারে শেখ হাসিনা অনড় থাকেন। এক পর্যায়ে বিদেশে থাকা সজীব ওয়াজেদ জয়ের সঙ্গেও ফোনে কথা বলেন একজন শীর্ষ কর্মকর্তা। এরপর জয় তার মায়ের সঙ্গে কথা বলেন। তারপর শেখ হাসিনা পদত্যাগে রাজি হন। তিনি তখন একটা ভাষণ রেকর্ড করতে চান জাতির উদ্দেশ্যে প্রচারের জন্য। ততক্ষণে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, বিপুল সংখ্যক ছাত্র জনতা শাহবাগ ও উত্তরা থেকে গণভবন অভিমুখে রওনা হয়েছে। দূরত্ব বিবেচনায় ৪৫ মিনিটের মধ্যে শাহবাগ থেকে গণভবনে আন্দোলনকারীরা চলে আসতে পারে বলে অনুমান করা হয়। ভাষণ রেকর্ড করতে দিলে গণভবন থেকে বের হওয়ার সময় নাও পেতে পারে। এ বিবেচনায় শেখ হাসিনাকে ভাষণ রেকর্ড সময় না দিয়ে ৪৫ মিনিট সময় বেঁধে দেওয়া হয়। এরপর ছোট বোন রেহানাকে নিয়ে তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দরে হেলিপ্যাডে আসেন শেখ হাসিনা। সেখানে তাদের কয়েকটি লাগেজ উঠানো হয়। তারপর তারা বঙ্গভবনে যান। সেখানে পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে বেলা ২:৩০টার দিকে সামরিক হেলিকপ্টারে করে ছোট বোনসহ ভারতের উদ্দেশ্যে উড্ডয়ন করেন শেখ হাসিনা। অবশেষে ছাত্র ও জনতার ৩৬ দিনে দেশ কাঁপানো আন্দোলনে পতন হল আওয়ামী লীগ সরকারের। পালিয়ে যাওয়ার আগে শেখ হাসিনা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগপত্র জমা দেন। বেলা ২:৩০টায় হাসিনা পালিয়ে যাওয়ার পর মিছিল নিয়ে গণভবনে ঢুকে পড়ে অসংখ্য মানুষ। পরে তাদের অনেককে গণভবনে ব্যবহৃত বিভিন্ন জিনিস নিয়ে বেরিয়ে আসতে দেখা যায়। প্রধানমন্ত্রীর কার্যালয়ের দেয়ালে গ্রাফিতি আঁকেন কেউ কেউ। এসব গ্রাফিতিতে লেখা ছিল, হাসিনা পলাইছে, লিবারেশন ওয়ার ২০২৪, বিজয়, খুনি হাসিনা প্রভৃতি। প্রধানমন্ত্রী পালিয়ে যাবার পর দুপুরে সেনা সদর দপ্তরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও বিভিন্ন ব্যক্তিদের সঙ্গে বৈঠক করেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৈঠকে ডাক পান জাতীয় পার্টির আনিসুল ইসলাম মাহমুদ ও মুজিবুল হক চুন্নু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও মির্জা আব্বাস। বিকেল ৪টায় জনগণের উদ্দেশ্যে ভাষণ দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ভাষণে সেনাপ্রধান বলেন, দেশে একটা ক্রান্তিকাল চলছে। সব রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণ করেছিলাম, আমরা সুন্দর আলোচনা করেছি। সেখানে সিদ্ধান্ত নিয়েছি একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীন দেশের সব কার্যক্রম চলবে। আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব, এই অন্তর্বর্তীকালীন সরকারের গঠনের বিষয়ে ওনার সঙ্গে কথা বলবো। তার সঙ্গে আলাপ আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেশ পরিচালনা করা হবে।